এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ পবিত্র বাণী সুবানালা পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চেনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ উল্লেখ করেছেন যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী মিথ্যা কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণস এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন বিল্লাহ মিন্দালিক তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজা টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণ তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবিকে যে পাঁচটি অপবাদ দেয়া আল্লাহ আল্লাহতালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন লহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য سورة الأحزاب ربي رب العالمين الله كره يا مدر يا أيها النبي إن أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا بدن الله أكبر রব্বুল আলমিন ডেকে বলেন ও নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদ রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহান আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ তালা বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এজন্য জন্য শাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাসির রহমাতিল্লাহি অবিল জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবাহ পড়েন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আল্লাহর থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদি বিষ্ণু ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইয়ান ইহ তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা আই বলি না বলে যে উনি হচ্ছেন একজন দা ইল্লাহ বহু আমরা বলি আদ আত এটা করোনার এই আয়াত থেকে এসেছে সুবান আল্লাহ পড়েন ওয়াদা ইয়ান ইল আল্লাহ বিদনিহি আল্লাহর আদেশে বিষ্ণু ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজ মুনিরা আলো দানকারী প্রদীপ আলোদ্দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার